Hello students, Samim sir YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো দ্বাদশ শ্রেণী এডুকেশন চতুর্থ সেমিস্টারের জন্য প্রথম অধ্যায় থেকে 2 মার্কের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। মনে রাখবে, এই প্রশ্ন উত্তরগুলি আমি টিউশনে আমার ছাত্রছাত্রীদের দিয়েছি। ওকে, প্রথম অধ্যায়টির নাম তোমাদের শিখন, আর এই শিখন অধ্যায় থেকে প্রথম 2 মার্কের প্রশ্ন পড়বে তোমরা, দেখে নাও। শিখনের সংজ্ঞা দাও অথবা শিখন কাকে বলে। এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, এটা উচ্চ মাধ্যমিক 2025 সালে, মানে এর আগে বছরে এটা কিন্তু এসেছিল, এর আগের পরীক্ষায়। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন কি বলছে, আধুনিক অর্থে শিখন বলতে কি বোঝায়? ওকে, পরের প্রশ্ন দেখো, ক্রো অ্যান্ড ক্রো ও হিলগার্ট এর মতে শিখন কি? পরের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নটা 2023 সালে এসেছিল। প্রশ্নটা হচ্ছে শিখনের দুটি বৈশিষ্ট্য লেখো। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন দেখো, জ্ঞানের কোন গ্রন্থে শিখনের 8টি প্রকারের উল্লেখ পাওয়া যায়? জ্ঞানের শ্রেণীবিভাগ অনুযায়ী সবথেকে উচ্চ পর্যায়ের শিখন কোনটি? ওকে, পরের প্রশ্ন দেখো, সমস্যা সমাধানমূলক পদ্ধতি কাকে বলে? পরের প্রশ্ন, প্রোগ্রাম শিখন কাকে বলে? ওকে, আচ্ছা, পরের প্রশ্ন দেখো, শিখনের পর্যায় বা স্তরগুলি কি কি? পরের প্রশ্ন 9 নম্বর প্রশ্ন, সংরক্ষণ বা ধারণ কাকে বলতে কি বোঝো? পরের প্রশ্ন দেখো, পুনরুদ্রেক এবং প্রত্যাভিজ্ঞা কি, অথবা পুনরুদ্রেক কাকে বলে বা প্রত্যাভিজ্ঞা কাকে বলে, মানে যে কোনো একটা টপিক এখান থেকে কিন্তু পরীক্ষায় আসতে পারে। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন দেখো, পুনরুদ্রেক ও প্রত্যাভিজ্ঞার মধ্যে পার্থক্য লেখো। তোমরা কিন্তু সবাই জানো যে এডুকেশন এবার নতুন সিলেবাস অনুযায়ী 2 মার্কের প্রশ্ন তো থাকবে। ওকে, পরের প্রশ্নে দেখো, পরের প্রশ্ন তো গুরুত্বপূর্ণ নয়, 12 নম্বর প্রশ্নটি। পরের কোশ্চেন দেখো, আমি যে প্রশ্নগুলি তোমাদের পড়তে বলবো একমাত্র তোমরা সেই প্রশ্নগুলি পড়বে। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন, পুনরুদ্রেকের ক্ষেত্রে সাদৃশ্যের সূত্রটি কি? আরেকটা কথা বলি, যেই প্রশ্নের পাশে স্টার মার্ক করে দেওয়া আছে সেই প্রশ্নগুলি কিন্তু সাজেশনের অন্তর্ভুক্ত এবং খুবই গুরুত্বপূর্ণ। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন, বৈসাদৃশ্যের সূত্রটি কি? এটি কিন্তু এডুকেশন প্রথম অধ্যায়ের প্রশ্ন উত্তর বা বলতে পারো সাজেশন। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে শিখন ও শিক্ষণের মধ্যে পার্থক্য লেখো।
এবং পরের প্রশ্ন দেখো, পরিণমন কাকে বলে? স্টার মার্ক করে দেওয়া আছে, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, পরের প্রশ্ন দেখো, মনোবিদ ম্যাকগিয়ক পরিণমন এর সংজ্ঞায় কি বলেছেন? পরিণমনের একটি বা দুটি বৈশিষ্ট্য লেখো। এই প্রশ্নটা 24 সালে, 22 সালে এবং 18 সালে ফাইনাল পরীক্ষায় এসেছিল। ওকে, এবং এই পিডিএফতে উত্তর সহ দেওয়া আছে। ওকে, পরের প্রশ্ন দেখো, শিখন ও পরিণমনের দুটি সাদৃশ্য লেখো। ওকে, আচ্ছা আরেকটা কথা বলে দিই যে তোমরা এই পিডিএফটি কোথায় পাবে এবং এই প্রশ্ন উত্তরগুলি কোথায় পাবে আমি এই ভিডিওতে বলে দিব। ওকে, মনোবিদ দেখো লেখা আছে মনোবিদ কলেজ লিকের মতে পরিণমন কি, শিক্ষণ ও পরিণমনের মধ্যে একটি পার্থক্য লেখো। এইটি কিন্তু উচ্চ মাধ্যমিক স্যাম্পল কোশ্চিন 18 সালের এবং 14 সালের। ওকে, পরের কোশ্চিন দেখো, শিখন ও পরিণমনের মধ্যে পার্থক্য লেখো। ওকে, আচ্ছা পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে পরিণমনের যে কোনো দুটি ভূমিকা লেখো। পরের প্রশ্ন, স্টার মার্কগুলি কিন্তু লক্ষ্য করবে, যে প্রশ্নের পাশে স্টার মার্ক দেওয়া আছে সেটা খুব গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন যে প্রেষণা শব্দটির উৎপত্তি কোথা থেকে হয়েছে, প্রেষণা কাকে বলে? আর নিচের প্রশ্নটা দেখতে পাচ্ছ লেখা আছে প্রেষণা চক্র বলতে কি বোঝো। ওকে, আচ্ছা এই পিডিএফটিতে উত্তর সহ দেওয়া আছে। তারপর কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন, প্রেষণার দুটি বৈশিষ্ট্য লেখো। যে প্রশ্নগুলি উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় এসেছে, যেমন লেখা আছে এখানে WBCHSE 25, মানে এটা উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা 25 সালে এসেছিল। ওকে, আচ্ছা পরের প্রশ্ন, প্রেষণার নির্ধারকগুলি লেখো, অত ইম্পর্টেন্ট না কিন্তু। তারপর দেখো প্রেষণার যে কোনো দুটি শর্ত বা নির্ধারক সম্পর্কে আলোচনা করো, মানে এটাতে স্টার মার্ক করে দেওয়া আছে, মানে এটা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্মৃতি কাকে বলে, স্মৃতির দুটি বৈশিষ্ট্য লেখো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই পিডিএফটিতে উত্তর সহ কিন্তু দেওয়া আছে। ওকে, পরের প্রশ্নগুলি আমি পড়ছি না, অত গুরুত্বপূর্ণ নয়, অর্থাৎ 28, 29, 30 এই প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ না। তবে দেখো 31 নম্বর প্রশ্নটি কি বলছে, সংরক্ষণ বা ধারণ কাকে বলে। পরের প্রশ্ন দেখো, ধারণ বা সংরক্ষণের ক্ষেত্রে কোন কোন বিষয়কে গুরুত্ব দেওয়া হয়। ঠিক আছে, আর কয়েকটা প্রশ্ন আছে, একটা কথা বলে দিই, তোমরা যদি কেউ পেইড নোটস উচ্চ মাধ্যমিক এডুকেশন চতুর্থ সেমিস্টার জন্য তোমরা যদি কেউ পেইড নোটস এরকম পিডিএফ আকারে প্রিন্ট করে নিতে পারবে, এরকম যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করবে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখছি, সেখান থেকে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপে। ওকে, পরের প্রশ্ন বিস্তৃতি কাকে বলে। হ্যাঁ, পরের প্রশ্ন বিস্তৃতির কারণগুলি লেখো। পরের কোশ্চিন দেখো, এটা পড়বে, এটা অত গুরুত্বপূর্ণ না, এই প্রশ্নগুলি কিন্তু অত গুরুত্বপূর্ণ না, যেই প্রশ্নগুলি আমি পড়তে বলবো সেগুলি কিন্তু পড়বে। তবে দেখো কল্পনা কি, ইমাজিনেশন যাকে বলা হয়। পরের প্রশ্ন দেখো 40 নম্বরটা বলছি কল্পনার উপাদানগুলি কি কি। প্রথম অধ্যায় তো বুঝতে পারছো, একটু প্রশ্ন কিন্তু পড়তে হবে। ওকে, আচ্ছা তারপর দেখো স্মৃতি ও কল্পনার মধ্যে পার্থক্য লেখো। স্মৃতি ও কল্পনার মধ্যে পার্থক্য, এটি কিন্তু উচ্চ মাধ্যমিক এডুকেশন বা দ্বাদশ শ্রেণী এডুকেশন প্রথম অধ্যায় থেকে যে 2 মার্কের প্রশ্ন উত্তরগুলি পড়তে হবে সেগুলি কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। ওকে, দেখো এখানে কিন্তু অনেক প্রশ্ন আছে, তবে যেই প্রশ্নগুলো আমি পড়তে বলবো সেগুলি পড়বে। পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে কল্পনার যে কোনো দুটি গুরুত্ব লেখো। ওকে, পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন এখানে নিচের দিকে দেওয়া আছে, মনোযোগ কাকে বলে, মনোযোগের একটি বৈশিষ্ট্য লেখো। উচ্চ মাধ্যমিক ফাইনাল 2016 সালে এই প্রশ্নটি এসেছিল। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন দেখো, এই যে এই প্রশ্নটা, মনোযোগের দুটি বৈশিষ্ট্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ, স্টার মার্ক করে দেওয়া আছে। আর এই প্রশ্ন উত্তরগুলি তোমরা যদি কেউ নিতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো, আমি একটা প্রশ্ন বা উত্তর, অ্যান্সার বা উত্তর নামে লিঙ্ক দিয়ে রেখেছি, ওটা ক্লিক করলেই তোমরা প্রত্যেকটি প্রশ্ন উত্তর তোমাদের কাছে পেয়ে যাবে। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন দেখো, মনোযোগের দুটি বস্তুগত নির্ধারকের নাম লেখো, অথবা মনোযোগের ব্যক্তিগত শর্তগুলি কি কি, অথবা মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপকের নাম লেখো। এই প্রশ্নটা উচ্চ মাধ্যমিক ফাইনাল 2024 সালে এসেছিল। পরের প্রশ্ন, মনোযোগের পরিসর বলতে কি বোঝো? ওকে, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এডুকেশন উচ্চ মাধ্যমিক এডুকেশন চতুর্থ সেমিস্টারের জন্য প্রথম অধ্যায়ের নোটস দেওয়া শুরু করেছি, অর্থাৎ আমি শেষ পর্যন্ত আমার চ্যানেলে আমি সব নোটস আপলোড করে দিব, ওই প্রশ্ন উত্তরগুলো আপলোড করবো যেগুলি আমি টিউশনে আমার ছাত্রদের লেখাবো। ওকে, এরপরে আমি এই প্রথম অধ্যায় থেকে যেমন 10 মার্কের কী কী গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কোশ্চেন আছে সেগুলি আমি তোমাদের দেখাবো। ওকে, পরের প্রশ্ন, মনোযোগের বিস্তার বলতে কি বোঝো? মনোযোগের বিস্তার মাপক যন্ত্রটির নাম কি? পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে মনোযোগের দুটি ভূমিকা লেখো। শিক্ষাক্ষেত্রে মনোযোগের দুটি ভূমিকা লেখো। ওকে, আচ্ছা, পরের প্রশ্ন দেখো, আগ্রহের সংজ্ঞা দাও। আগ্রহের সংজ্ঞা দাও মানে কি? আগ্রহ কাকে বলে বা আগ্রহ কি, এটা একটা পড়বে। এই প্রশ্নটা কিন্তু উচ্চ মাধ্যমিক 2025 সালে ফাইনাল পরীক্ষায় এসেছিল। ওকে, আচ্ছা, এই কয়েকটা কোশ্চেন তোমরা ভালো করে আয়ত্ত করো। হ্যাঁ, আরেকটা কোশ্চেন আছে নিচে দেখো, আগ্রহের একটি বা দুটি বৈশিষ্ট্য লেখো। ওকে, খুবই গুরুত্বপূর্ণ, উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় 23, 22, 19, 17, 16 সালে এই সালগুলিতে এই প্রশ্নটা এসেছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে আগ্রহের ভূমিকা লেখো, বা পরীক্ষা উল্লেখ করে দিতে পারে যে শিক্ষাক্ষেত্রে আগ্রহের যে কোনো দুটি ভূমিকা লেখো, এইভাবে কিন্তু পরীক্ষায় উল্লেখ করে দিতে পারে। ওকে, আচ্ছা, এই কয়েকটা কোশ্চেন পড়ে গেলে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। কিংবা তোমরা যদি কেউ আরও বেশি বেশি করে নোটস চাও এডুকেশন, তাহলে দেখো আমি অ্যান্সার বা উত্তর নামে যে লিঙ্কটা আছে ওইটা লিঙ্কে ক্লিক করো। ওই লিঙ্কটা ক্লিক করলে যেটা পেজ খুলবে ওর সবার নিচে চলে যাবে অনেক প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, প্রত্যেকটি অধ্যায়ের প্রশ্ন উত্তরের লিঙ্ক কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। লিঙ্কগুলো ক্লিক করলেই যেটা ইচ্ছা নোটস তোমরা সেখান থেকে নিতে পারবে। Thanks for watching, দেখা হচ্ছে পরের ভিডিও ক্লাসটিতে।